আজকে আমি আপনাদের আমার প্রতিবন্ধী বাজরিগার পাখির আপডেট সম্পর্কে জানাবো। হাই, আমি সোহাগ এবং আপনারা দেখছেন Insia's Bird Valley. স্ক্রিনে থাকা পাখিটির দিকে একটি লক্ষ্য করে দেখুন। ওর একটি পায়ে অনেক সমস্যা। ওর পায়ের সমস্যাটি জন্মগত। আমি ওর বাবা মায়ের থেকে একসাথে দুইটি বাচ্চা পেয়েছিলাম এবং দুইটি বাচ্চাই প্রতিবন্ধী হয়। ওর ছিল পায়ের সমস্যা এবং ওর আরেকজন সিবলিংসের অবস্থা আরও অনেক খারাপ ছিল। সে একা চলাচল করতে এবং হাঁটতে পারতো না। ও তো মাশাআল্লাহ অনেক সুন্দর চলাচল করতে পারে। আমার এই পাখিটি নিউ অ্যাডাল্ট হওয়ার পর ওর সমবয়সী দেখে আরেকটি পাখির সাথে আমি জোড়া দিয়ে দিই। ওর সমবয়সী যে সবুজ পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও আমার ঘরের বাচ্চা ছিল। আল্লাহর রহমতে তারা জোড়া নিয়েছে এবং তারা ব্রিডিংও করছে। আর এই পাখিটি ফিমেল এবং সে হাঁড়িতে রেগুলার যাতায়াত করছে এবং ডিম পাড়ার লক্ষণও তার ভিতরে প্রকাশ পাচ্ছে। আমি মনে করি এরকম প্রতিবন্ধী বাচ্চা আপনার খামারের জন্য সৌভাগ্যের প্রতীক। আল্লাহ তাআলা আপনার পরীক্ষা নেওয়ার জন্যই তাদেরকে আপনার কাছে পাঠায়। চেষ্টা করবেন ওদের অতিরিক্ত যত্ন নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।